আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রতিদিন রান্নাবান্না দেখতে দেখতে হয়তো আপনারা একেবারে একঘেয়েমি হয়ে যাচ্ছেন বা বোরিং হয়ে যাচ্ছেন। আর কয়েকদিন ধরে দেখছিলাম অর্থাৎ একটা ট্রেন্ডিং হলুদের Water Magic চলতেছিল, আর সেটা আজকে আমিও ট্রাই করে ফেললাম। আর কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেও চলে এসেছি। এই তো প্রথমে আমি এটা ট্রাই করেছি, আর প্রথমবার আমার তেমন একটা ভালো হয়নি। দেন সেকেন্ড টাইম আমি এটা ট্রাই করেছি। আর এটা ট্রাই করতে হলে আপনাদের অর্থাৎ কালারফুল কিছু লাইট লাগবে, যেটা আপনারা যে কোনো দোকানে লাইটিংয়ের দোকানে পেয়ে যাবেন, ছোট ছোট যে বিয়েবাড়িতে লাইটিং হয় ওগুলাই। আর দেন এক গ্লাস পানি আর হলুদের গুঁড়া। দেন আমার অর্থাৎ ওয়াটার ম্যাজিকটা দেখেন, মাশাআল্লাহ সেকেন্ড টাইমটা খুবই সুন্দর হয়েছে। এতটা সুন্দর হবে সেটা আমি ভাবতেও পারিনি। আচ্ছা যাই হোক, আর এই তো আজকে একটা গেট রেডি উইথ মি অর্থাৎ ব্লগ নিয়েও হাজির হয়েছি আপনাদের সাথে। আর এ তো ঈদের পরে তো বাবার বাড়িতে যাওয়া হয়নি, তাই বাবার বাড়িতে গিয়েছিলাম অর্থাৎ একটু ঘুরতে। আর ওখান থেকে আপুর সাথে একটু বেরোচ্ছি। আর আপুর সাথে বের হওয়ার জন্য আমি এই তো অলমোস্ট রেডি। আর মেকআপ অর্থাৎ টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করিনি, প্রতিদিনই তো শেয়ার করি। আজকে যেহেতু খুবই তাড়াই ছিলাম তাই ভাবলাম মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার না করে শুধু এমনি অর্থাৎ গেট রেডি উইথ মি একটা ব্লগটা হয়ে যাক। আর এ তো আমি খুবই শর্টকাটে রেডি হয়ে গিয়েছি। আর যদি আমি কাছে কোথাও ঘুরতে যাই দেন আমার ইজি শর্টকাটে এভাবে আমি মেকআপটা করি। আর এই মেকআপে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ওয়াটার ম্যাজিকটা আপনারা ট্রাই করে দেখবেন, আমি যেভাবে বলেছি দেখবেন আপনাদেরটাও খুবই ভালো হয়েছে। আর এই তো এখন আমি জুয়েলারি পরে নিচ্ছি, আমার জামার সাথে ম্যাচিং করে হালকাভাবে জুয়েলারিটা পরছি। যেহেতু আমি কোনো অকেশনে যাচ্ছি না, একটু কাজে যাচ্ছি, সেহেতু আসলে আমাদের প্রতিটা অর্থাৎ ধাপে ধাপে আমাদের সাজগোজ কিন্তু ভিন্ন ভিন্ন। আমরা যখন কোনো পার্টিতে যাই বা ঘুরতে যাই ওখানের মেকআপ টিউটোরিয়ালটা আলাদা, আর যখন আমরা ইজিলি অর্থাৎ কোথাও কাছে বা আমাদের অর্থাৎ কোনো কাজে যাই তখনই আমরা ন্যাচারালভাবে একটা মেকআপ লুক ক্রিয়েট করি। আর এই তো আজকে আমার ন্যাচারালভাবে মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, শুধু চোখে একটু আইলাইনার দিয়েছি, দেন একটু লিপস্টিক পরেছি। আর আমার আইব্রোটা এমনিতেই আছে, দেন আইব্রোটা আমার প্লাক করা নেই, এমনিতে আমি একটু সেট করে নিয়েছি। এই তো ফাইনালি অলমোস্ট আমার জুয়েলারি পরা শেষ। আর এখন আমি ওড়নাটা পরে নিচ্ছিলাম। আর এই তো ফাইনালি আমার আজকে এই তো এই লুকে আমি কিন্তু বেরোচ্ছিলাম। আর এই তো গলায় একটা চেন সিম্পলের মধ্যে পরে নিয়েছি, যেহেতু গলাটা একদমই খালি খালি লাগছিল সেজন্য। আর এই তো কানের সাথে আমার জামার ইয়েটা ম্যাচিং হয়ে গিয়েছে, যেহেতু হোয়াইট কালারের কিছু কাজ ছিল সেজন্য। এই তো স্থান ভেদে কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্টভাবে সাজগোজ করে থাকি। যখনই আমরা কিন্তু অর্থাৎ পার্টিতে যাই পার্টির সাজটা আলাদা, আর যখনই আমরা কোনো কাজে যাই বা বাজার করতে বলেন যেখানে বলেন সেখানে আমরা অর্থাৎ ন্যাচারালি যেতে পছন্দ করি। এটা তো আমরা সব মেয়ে মানুষই করে থাকি। আর এই তো আমি আমার ব্যাগটাও নিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমি তো অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর এখন আমার আপু রেডি হয়েছে কিনা সেটা দেখব।
আর এ তো ফাইনালি আমার অলমোস্ট রেডি। আর আমাকে আজকে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা বেরোবো, চলেন যাই, একটু বেরিয়ে পড়ি। আর এ তো বের হতে যাব কিন্তু জুতো পরা হয়নি। আর ফাইনালি এখন জুতোটা পরে নিচ্ছিলাম। <laughs> আসলে আমি মাঝে মধ্যেই এমন করি, আমি রেডি হতে হতে জুতো পরতেই ভুলে যাই। আমার মতো কারা কারা আছেন যারা রেডি হতে হতে জুতো পরতেই ভুলে যান? আমি প্রায় অনেক সময় এমনটাই করি। আর এই তো ফাইনালি জুতোটা আমার পরা হয়ে গিয়েছে আর সমস্ত কিছু আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা বেরোই পড়বো। আর এই তো এখন আমি দাঁড়িয়েছিলাম আপুর জন্য, আপু আসতেছে কিনা সেটা দেখার জন্য। আর আপু আসতেছে, এখন আমিও বের হয়ে যাচ্ছি। আর এই তো বের হয়ে চলে যাচ্ছিলাম। আর আমাদের বাসা থেকে বের হলে অল্প কিছু দূরে কিন্তু সিএনজি পাওয়া যায়। আর আমি যেখানে যাচ্ছি ওখানে আর ভিডিও শ্যুট করতে পারবো কিনা জানি না, তারপরও আমি ব্লগটা যতটুকু রেখেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি লং ব্লগ দিতে পছন্দ করি না, খুবই শর্টকাটের মধ্যে ব্লগগুলো রাখার চেষ্টা করি। আর এ তো আমি এখন চলে যাচ্ছি। আর আমার আজকের অর্থাৎ হলুদের ট্রেন্ডিং ভিডিওগুলা আর আমার get ready with me video কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি আমার ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।